সাতক্ষীরায় তিন মাসের মেয়েকে পানিতে চুবিয়ে হত্যার অভিযোগে মা সুরাইয়া ইয়াসমিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার সাত জুলাই রাত এগারোটার দিকে সাতক্ষীরা পৌরসভার রইচপুর থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সুরাইয়া ইয়াসমিন ওই গ্রামের মোজাফফর হোসেনের মেয়ে। তিনি খুলনার গিলাতলার মুছা শেখের স্ত্রী। তিনি বাবার বাড়িতেই দুই সন্তানকে নিয়ে থাকতেন। স্থানীয়রা জানান, সুরাইয়া ইয়াসমিনের শিশু কন্যা মমতাজ খাতুনকে দুপুর দুইটা থেকে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির এক পর্যায়ে রাত সাড়ে দশটার দিকে বাড়ির পুকুর থেকে মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা আরও জানান, সুরাইয়া মাঝে মাঝে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এর আগে সে তার নিজের ছেলেকে দুইবার খাবারের সঙ্গে বিষ খাইয়ে হত্যার চেষ্টা করেছিল। রাতে পুলিশ এসে সুরাইয়াকে জিজ্ঞাসাবাদ করলে সে নিজের মেয়েকে পুকুরের পানিতে ডুবিয়ে হত্যার কথা স্বীকার করলে পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যায়। সাতক্ষীরা সদর থানার এসআই মাছরিয়া হোসাইন বলেন, হত্যার কথা স্বীকার করায় মা সুরাইয়া ইয়াসমিনকে গ্রেফতার করা হয়েছে। শিশুটির মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন হাসানুজ্জামান সুমন, রাউজান টিভি।